Hi guys,
চিকেনটা উঠে গেলে বাকিটা দিব।
Hello, I'm just soccer খেলছি।
ওকে, আমরা আসছি বারবিকিউ পার্টিতে।
হুম
সো আমি আর রাইজেন আমরা খুব বারবিকিউ করছি,
হুম অনেক ফান।
ফান করছিলাম অনেক।
হুম
তো তোমরা সবাই কেমন আছো?
one hundred twenty, one hundred forty people.
লাইভে আবার চলে আসলাম, কারণ তোমরা সবাই আমাকে একটা জিনিস বলো যে আমার একটা fake page, fake page, fake page. তো যারা বুঝেন না যে কোনটা ফেক পেজ আর কোনটা রিয়েল, তাদের জন্যই আসা বারবার। হ্যালো,
Hello.
So তোমাদের একটু দেখাই আমরা বারবিকিউ করছি।
Mm.
I just say hello.
I'm so hungry.
তুমি সো হাংরি?
Hmm.
কিছু বলো আমার ভক্তদের।
Um, ফুডটা অনেক নাইস দেখা যায়।
আমার ভক্তদের কিছু বলতে বলছি,
ও um, তোমাদের উচিত আসছো অস্ট্রেলিয়া।
<laughs> এইটাই।
অনেক নাইস। আমি বাস্কেটবল খেলো।
ওকে, তোমাদের একটু দেখাই আমরা বারবিকিউ করছি। তোমরা অনেক দূর দূরান্ত থেকে মানে লিখছো, খুব ভালো লাগছে। এই দেখো, প্রথমে তোমাদেরকে দেখিয়েছি আমরা বারবিকিউ করছি।
My two minutes like four hundred people.
তো ওখানে সুন্দর প্লেগ্রাউন্ড, সবাই প্লে করতেছে।
মামি, আমার শু নষ্ট হয়ে গেছে কেন?
সো এখানে অনেক বিশাল বারবিকিউ, তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
মামি, দেখো আমার শু। হুম
এই যে বারবিকিউ হচ্ছে এখানে,
ওইটা
এটা ও বিবি, এটা না, একটা এটা না, এটা একটু বড়।
এখানে বারবিকিউ, এখানে
মামি, ফুড হয়ে গেছে।
এই যে, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ
আহ এখানে একজন
দাঁড়ান, এটা চিকেনটা।
ওইগুলো
হ্যাঁ হ্যাঁ প্লেট নাও।
আসলে, ও সরি, <laughs> সব সবাই সবাইকে দেখায় ফেলছি অলরেডি। সো এরা হচ্ছে এখানে এই যে পিছনে সব বারবিকিউ খুব কষ্ট করে করছে, তো এই জন্য সবাই এফোর্ট দিচ্ছে, বলছে আমাদেরকেও দেখাও, আমরা বারবিকিউ করছি। আসলে আসলে আজ আজকে আসার কথা ছিল না, হঠাৎ করেই চলে আসা। তো খুবই মজা হচ্ছে এই। আর সবচেয়ে ওকে, আর হচ্ছে যদি তোমাদের সাথে নিয়ে খেতে পারতাম, একসাথে বারবিকিউ করতে পারতাম, আরো ভালো লাগতো।
আমি একটা প্লেট নিছি।
তো যারা যারা বাংলাদেশে আছো তারা মানে পড়াশোনা করার জন্য চলে আসো অস্ট্রেলিয়াতে, একটু দল ভারী করি আমরা। অনেকে এসছে বাংলা, শুনেছি বাংলাদেশ থেকে অনেকে অস্ট্রেলিয়াতে আসে। আগে যখন ফার্স্টে আমরা অস্ট্রেলিয়াতে এসেছিলাম তখন তো একটা বাংলা দোকানও ছিল না, মানে বাংলাদেশের নামও কেউ বললে বুঝতো না যে হচ্ছে বাংলা বলতো বাংলাদেশ কোনটা। তো এখন আমাদের সোনার বাংলায় সোনার খেলোয়াড়রা, তারপর হচ্ছে ফুটবল এর জন্য ক্রিকেট, মানে সব এর জন্য, ক্রিকেটের জন্য আরো বেশি আমাদের বাংলাদেশকে চেনে অস্ট্রেলিয়ারা। তো আমি যখন, আমি খুব প্রাউড হই <laughs> যখন বলি যে হচ্ছে আমি বাংলাদেশি, খুব ভালো লাগে বলতে। আর ওরাও খুব পছন্দ করে, বাইরের এরা বাংলাদেশি ফুড লাইক করে, পছন্দ করে। সো আমারও ভালো লাগে। আর যা করি টুকটাক তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। এখানে এখানে দেখা যাচ্ছে পিছনে প্লে গ্রাউন্ড, এটা এই পার্কটা নতুন হয়েছে, সো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। তো সবাই মিলে বললো যে এই পার্কে বারবিকিউ করতে চায়, তো চলে এলাম। হ্যাঁ, আর তোমাদের দেখে খুব ভালো লাগছে। তোমরা তোমরা সবাই ভালো থাকবে, আর কি বলবো, এই তো। আইজান কাম। আইজান, আমি জানি না, আইজান ছোট ছিল তখন হচ্ছে একরকম ছিল, এখন আইজান বড় হয়ে যাচ্ছে দিন দিন। তো আইজানের জন্য দোয়া করবা।
হ্যাঁ,
তোমার চুলের এই অবস্থা কেন বাবা? ও অনেক ও অনেক এক্সস্টেড, ও সকার খেল খেলে।
আমি জাস্ট সকার খেলছি। আমি খাবা জাস্ট জাস্ট ব্রেড এখন।
ও thank you. হুম, তো সকার টকার খেলে তারপরে আসছে। আর আমি অনেক ব্যস্ত ছিলাম, তারপরে আমার এখানে আসার কথাই ছিল না। সো সবাই বললো যে যে না যেতেই হবে, যেতেই হবে। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, সবাই মিলে মজাই করবো, চলো যাই।
মানে one point three four K হয়ে গেছে।
ও thank you so much, তোমরা এত মানুষ দেখতেছো, ধন্যবাদ তোমাদেরকে।
মামি, মানুষ তোমার আসলে কথা বলতে চায়, লাইক দেখতে চায় কুকিং কর।
হ্যাঁ, আমি আসলে সবার সাথে একদিন বসে বসে তোমাদের কথার উত্তর দিব আমি বসে বসে। আসলে সময় পাই না, অনেক ব্যস্ত, তোমরা কিছু মনে করবা না, কারণ আমি এখানে আসলে সব কাজ নিজেদের করতে হয়। সো এখানে হচ্ছে মানে ড্রাইভারও আমি, লন্ড্রি করতেও আমাকে যেতে হয়, হ্যাঁ, তারপর ক্লাসে যখন বাচ্চাকে নামাই দিতে হয় তখন আমাকে কাজ করতে হয়। সো আসলে কোনো কাজই ছোট না। আর বাংলাদেশে সবাই অনেকে মনে করে যে মানে অড জব করলে ছোট হয়ে যাব আমরা, কিন্তু আসলে না, সব কাজই বড়। সব কাজের মধ্যে যদি মানে সব কাজ যদি মনের মাধুরী দিয়ে করা যায়, সব কাজই ভালো। কে কে বড় লোক আর কে গরিব লোক আর কে ইয়ে, এই মানুষের ভেদাভেদটা আমাদের মধ্যে থাকা উচিত না। আমরা সবাই সবাই মানুষ, সবাই এক, সবাই সবাইকে ভালোবাসি। তোমরা ভালো থাকবে, ভালো থাকো। আইজান সে বাই।
বাই।
আর দোয়া করবো আইজানের জন্য বেশি বেশি। আমি আর আইজান যেন সবসময় এরকম থাকতে পারি। আইজান যেন সবসময় সবসময় আমাকে এভাবে, আমি যেমন আইজানকে আগলে রাখি, আইজান যেন আমাকে এরকম আগলে রাখে, এটাই তোমাদের কাছে মানে দোয়া চাই।
My ব্রেডটা কেন ইয়েলো?
একটা কেন ইয়েলো দেখা যায়।
তুমি একটা ইয়েলো।
এবার দেখো, দেখা দেখায় তুই ইয়েলো,
ওকে, ভালো থাকো, টেক কেয়ার। হ্যাঁ, তোমার তোমাদের কে নিয়ে খেতে পারলে অনেক ভালো লাগতো।
এবার তো ইয়েলো।
সো ইনশাল্লাহ। আসলে অনেকে আমাকে এখানে বলেছে যে শাবনূর আপু তোমার সাথে দেখা করতে চাই। আসলে এই দুনিয়াটা গোল, কে কার সাথে কখন দেখা হয়ে যায় বলা যায় না। সো যদি কখনো মানে কখনো আমার ভাগ্যে হয়, সো হয়তো বা কারোর সাথে না কারোর সাথে দেখা হয়েই যাবে।